কিছু কিছু বাবা মা শুধু সন্তানের জন্য না, সমাজের জন্য ক্ষতিকারক। কেন কথাটা বলছি, একটা ছোট্ট ইনসিডেন্ট বলি। গতকাল একটা বাচ্চা আর একটা বাচ্চাকে মারছে অকারণ। যে বাচ্চাটিকে মারছে সে বাচ্চা কিন্তু শান্ত হয়ে চুপ করে অত্যন্ত ভদ্রভাবে বসে আছে, কিছুই করছে না। এবার বেশ বার চার পাঁচেক মারার পরে সেই বাচ্চাটি যখন রিয়াক্ট করেছে, তখন যে মারছিল প্রথমে তার মা বলছে, আরে ও তো ছোট, তুমি ওকে মারলে কেন? যাকে মারছে সে কিন্তু তার থেকে ছোট। অকারণে কিন্তু মারছে, কোনো কারণ নেই, কোনো গন্ডগোল হয়নি, কিন্তু ওর মারতে ভালো লাগছে। এবার ব্যাপারটা হচ্ছে, কিছু কিছু পেরেন্টস এই যে কাজগুলো করেন যে তাদের বাচ্চাদের মধ্যে কোনো শিষ্টাচার, সভ্যতা, কোনো ম্যানার্স তারা তৈরি করতে পারে না, এবং সেটাকে ঢাকা দেওয়ার জন্য তারা সব ক্ষেত্রেই, শুধু বাইরে নয়, তারা কিন্তু একটা অদ্ভুত ন্যাকামোর ভাব দেখায় যে আরে ও তো ছোট, কিন্তু যাকে মারছে সে কিন্তু তার থেকেও ছোট। এই জিনিসগুলো ভীষণ খারাপ। এটা কোনো সুস্থ বাবা মার লক্ষণ নয় এবং এটা কোনো সুস্থ parenting নয়। কাজেই যাদের বাড়িতে এরকম আছে তারা একটু ঠিকঠাক মতো মানুষ করুন, তা না হলে আজকে বুঝছেন না, পরবর্তীকালে সাংঘাতিক সমস্যা ক্রিয়েট করবে। হুম, এগুলো বুঝতে হবে। এগুলো ভীষণ রকম খারাপ অভ্যেস, যে মানে অন্যায়টাকে অন্যায় বলুন, শেখান এবং শোধরানোর ব্যবস্থা করুন। ভালো থাকুন।